কেউ মূলের সঙ্গে দেখা, নীলকাটার সঙ্গে দেখা, আবার সর্পগন্ধার সঙ্গেও দেখা হয়ে গেল। একবার চিনে গেলে প্রকৃতির মধ্যে এই রকম সমস্ত দেখা যায়। আজ একটা সুন্দর জায়গায় এসেছি আমরা, তার জায়গাটা আমাদের মন ভরে গেছে। সব পুজো কেন্দ্র করে কোলাহলের বাইরে অনেকটা দূরে আমরা চলে এসেছি। যদিও এখানে ছোট ছোট উৎসব হচ্ছে, তার মাইকে কষ্ট, কেন যে মাইক বাজায় এত জোরে জোরে মানুষ আমি বুঝতেই পারি না, এতে কিসের যে আনন্দ হয়। তবু যা হোক, এই হচ্ছে বাস্তব। এইসব অরণ্যের স্বাদটাও আপনাদের দিতে চাই যে কোন অরণ্যে ঘুরে বেড়ায়, চারদিকে উৎসবের মাইক বাজছে, কিন্তু আমরা প্রকৃতি পূজায় বিশ্বাসী, দেখে বেড়াচ্ছি। শেষে একটা গাছও উপহার দেবো আজকে। অরণ্যটাকে অনুভব করুন, আমাদের পেছনটাকে দেখুন এখন কি পথ।
আমাদের দর্শক মন্ডলীদের বলে দাও দাদা, কোথায় এসছি আজ।
আমরা আজকে এসেছি চারশো বছরের পুরনো পুজো একটা গ্রামে হয়, বৈরামপুর গ্রাম। তাদের এখানে এসছি, একটা ইতিহাসের গন্ধ মাখা জায়গা। আমরা আরেকটা কথা পরিষ্কার বলে দিতে চাই অমিত, আজকের এই আমরা যেহেতু প্রকৃতিবাদী, যে পরিবেশকর্মী স্বনামধন্য পরিবেশকর্মী সোনম ওয়াংচুককে গ্রেপ্তারের প্রতিবাদ জানাই। আমরা একজন পরিবেশকর্মী, সে ভারত, একজন ভারতবাসী পরিবেশকর্মী, একটা গোটা জীবন উৎসর্গ করেছে সেটার জন্যে। এবার তাকে যে সমস্ত মানে গুপ্তচর বৃত্তি ইত্যাদি সমস্ত অভিযোগে রাষ্ট্র সবচেয়ে বিপজ্জনক মনে করে গ্রেপ্তার করেছে। আমরা জানি যে, আমরা অনুমান করি যে যে মানুষটা তার জাতির জন্যে, তার পিছিয়ে পড়া এলাকার উন্নয়নের জন্যে নিজের ব্যক্তিগত উচ্চাভিলাষ পূর্ণ না করে সমষ্টির জন্যে কাজ করেছে, তিনি কোনোদিনই এরকম একটা গুরুতর অন্যায়ের সঙ্গে যুক্ত থাকতে পারেন না। তিনি অত লোভী নয়, এটা আমাদের বিশ্বাস। এবং গণতন্ত্রকে যারা রাজতন্ত্রের মতন করে ব্যবহার করছে, দেশকে দেশের মালিক বলে ভাবছে, তাদের ইশারাতেই তো এগুলো হচ্ছে। তা আমরা রাজনীতির খুঁটিনাটিতে যেতে চাই না। আমরা বলতে চাই যে একজন পরিবেশকর্মী গ্রেপ্তার হয়েছে এবং সারা পৃথিবীর একজন অত্যন্ত আলোচিত পরিবেশকর্মী, তাকে মানে গুপ্তচর বৃত্তির অভিযোগেই প্রায় বৈদেশিক মুদ্রা লেনদেনে এইসব করছে, হ্যান ত্যান এসব নানা রকম চাপিয়ে তাকে চোদ্দোশো কিলোমিটার দূরে একটা জেলে, জেলের মধ্যে নির্জন কক্ষে বন্দি করে রাখা হয়েছে। পরিবেশ আন্দোলনের সঙ্গে যারা যুক্ত, যারা পরিবেশকে ভালোবাসে, প্রকৃতিকে ভালোবাসে, আমার মনে হয় এর বিরুদ্ধে সকলের গর্জে ওঠা উচিত। এবং আমাদের দৃঢ় বিশ্বাস যে একটা মানুষের জন্ম থেকে বেড়ে ওঠা, তার ইচ্ছাগুলোকে দেখা যায় তো, তার ইচ্ছাগুলোকে আমরা দেখতে পাই, তার মনটাকে আমরা দেখতে পাই দীর্ঘদিন।
সকলেরই উচিত। দীর্ঘদিন ধরে দেখছি আমরা এটা।
এই হচ্ছে পেটারি, দেশি পেটারি বলা হয়। আজকে শরতের এই ফুলটা সম্পর্কে কথা বলবো। রাস্তার পাশে অবহেলায় হয়ে থাকে এই সময়, শরৎকালে এমনিতেই হলুদ ফুলের আধিক্য, সেখানে পেটারির দেখা মেলে। এর টিকি ফল বা ঝাপা ফুলও বলে একে অনেকে, কিন্তু এই ফলটা হলুদ ফুলটার কিন্তু অনেক রকম গুণ আছে। মূত্রনালীর প্রদাহ, অর্শ, দাঁতের ব্যথা, সেতি রোগ, কফ, রক্তবমি এসবের ব্যবহার আছে। আমাদের চরক সংহিতায় কিন্তু এটাকে বলবীর্য রক্ষাকারী বলা হয়েছে। আবার এর পাতাগুলো দেখুন, এর পাতাটা চিনে রাখতে হবে। ওকরা পাতার সঙ্গে এর একটা মিল আছে, যদি ওকরাটা অনেকটা গোল এবং তার সামনে একটা আছে, দুটো পাতার মধ্যে পার্থক্য আছে। এটা হচ্ছে পেটারি। পেটারির বিবিধ গুণ আছে। তাছাড়া সামা এই পুজোর সময়টাতে ষষ্ঠীতে গিরিবন্দনা বলে একটা রীতি কোথাও কোথাও হয়, সেখানে এর ফলটা দেখবেন, এই যে ফলটা কালো পেকে গেলে, তা না হলে কচি অবস্থায় সবুজ আর মাঝামাঝি অবস্থা, তিন রকমই দেখাচ্ছি। এইটা ফোঁটা দেয়া হয় আলতা এবং ওই চালের গুঁড়ো ইয়ে করে দরজায় ফোঁটা দেয়া হয়। চমৎকার এই পেটারি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।